সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা অফিসিয়ালি কাজ করি কিংবা বিভিন্ন ধরনের ফর্ম পূরণ করি, সেই ফর্মে যখন বিভিন্ন ধরনের টেবিল বা চক থাকে, সেই চক বা টেবিল আমরা কাজ করার জন্য কম্পিউটার ব্যবহার করি। কিন্তু আপনার মোবাইলে যদি এইরকম একটি অ্যাপস থাকে যে ডাব্লিউপিএস অফিস, এই যে অ্যাপসটি, তার মাধ্যমে আপনি মোবাইলে ঘরে বসে যখন ইচ্ছা তখন যে কোনো ডকুমেন্ট তৈরি করতে পারবেন। এবং টেবিল কিভাবে আপনারা তৈরি করবেন, টেবিল কিভাবে ছোটো করবেন, বড় করবেন, কলাম বাড়াবেন, র বাড়াবেন, র বাড়া কমাবেন, কিংবা টেবিল কিভাবে মার্জ করবেন, আমি বিভিন্ন টেবিলের সমস্যা দেখা দেব এই মোবাইল অ্যাপসের মাধ্যমে। তাই আপনারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। তাহলে দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য আমরা এই ডাব্লিউপিএস অ্যাপসটা ওপেন করে নেব। আমি প্রথমে আমার অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। যখন অ্যাপসটি ওপেন করে নিচ্ছি, অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর এই যে একটা অপশন পাবেন, দেখেন ক্রিয়েট অপশন। এই যে নিচের দিকে দেখা আছে দেখেন ক্রিয়েট, আপনারা এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। আমি ক্রিয়েট অপশনে ক্লিক করছি। ক্লিক করার পর আমি একটি ফর্ম নেব। এই যে ডিওসি লেখা আছে, ডক, ডক মানে যে আমরা এমএস ওয়ার্ড বলি, এই ডক ফাইল হচ্ছে সেটাই এমএস ওয়ার্ড। আমি এখানে ক্লিক করে এটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর দেখেন উপর দিকে একটা চিহ্ন আছে প্লাস আইকন। এই প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে ব্ল্যাঙ্ক একটা ওয়ার্ড ফাইল নেবেন। আমি একটা ব্ল্যাঙ্ক ওয়ার্ড ফাইল নিচ্ছি। দেখেন ব্ল্যাঙ্ক একটা ওয়ার্ড ফাইল নেওয়ার পর আপনারা এখানে এই ফাইলের সাইজ কী নেবেন তা আপনারা নির্ধারণ করে নেবেন। এই যে নিচের দিকে কিছু অপশন আছে, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লেখা আছে ভিউ। এই যে ভিউ আছে, ভিউ থেকে আপনারা নিচের দিকে দেখেন একটা পেজ সেট আপ অপশন আছে। এই যে নিচের দিকে দেখেন একটা পেজ সেট আপ, আপনারা দেখতে পাচ্ছেন যে পেজ সেট আপ। এই পেজ সেট আপ অপশনে আপনারা ক্লিক করে আপনার পেজটা নিয়ে নেবেন। আমি পেজ সেট আপে ক্লিক করছি। ক্লিক করার পর আমি লেটার সাইজের জায়গা আমি এ ফোর সাইজটা সিলেক্ট করে দিলাম। তারপরে এই যে আপনারা মার্জিন এভাবে ডানে বামে আপনার যতটুকু প্রয়োজন আপনারা সেটা নিয়ে নেবেন। আমি জাস্ট আমি দেখিয়ে দেওয়ার জন্য এটা করছি। তারপরে যে নিচ উপর দিকে দেখেন ওকে আছে, আমি ওকেতে ক্লিক করে পেজটা সিলেক্ট করে নেব। তারপর আমাকে এখানে একটা টেবিল ড্র করতে হবে। আমি কি টেবিলটা কিসের জন্য তৈরি করব সেটা দেখি। আমি টেবিলটা ড্র করব যে আমি কিছু তথ্য দিতে চাই, কীরকম তথ্য দিতে চাই সেই তথ্যটা আমি এখানে মুখে বলে আমি লিখে ফেলব। শিক্ষাগত যোগ্যতা তথ্য আমি এখানে টাইপ করব, শিক্ষাগত যোগ্যতা তথ্য। তার জন্য এই যে সাইজ আছে, আমাকে সাইজটা একটু বাড়িয়ে আমি চোদ্দো করে নিলাম, যে চোদ্দো সিলেক্ট করে দিলাম, আমার সাইজ হয়ে গেল। তারপর আমার যখন সাইজ হয়ে গেল, তারপর আমি এখানে ক্লিক করব। ক্লিক করে আমার যে অভ্র কিবোর্ড আছে সেই অভ্র কিবোর্ডের বাংলাটা ফন্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে মাইক্রোফোন অপশনটা আছে, এই যে মাইক্রোফোনটা অন করে দেব।
যখন মাইক্রোফোনটা অন করব তখন আমি মুখে যা বলবো তাই এখানে লেখা হবে। আমি এটা কন্টিনিউ করে আমি আমার ডাটাটা ইনপুট করছি।
শিক্ষাগত যোগ্যতার তথ্য।
দেখেন আমার লেখা হয়ে গেছে শিক্ষাগত যোগ্যতা তথ্য। তারপর আমি নিচে আসবো এন্টারে ক্লিক করে, এই যে এন্টার আছে, এন্টারে ক্লিক করে আমি নিচে আসলাম। নিচে আসার পর আমি এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আমার একটা টেবিল আঁকতে হবে। আমি টেবিলটা করার জন্য আমি এই যে চারটা ডট আছে, আবার দেখাচ্ছি আমি, এই যে নিচের দিকে দেখেন একটা অপশন আছে চারটা ডট, এই চারটা ডটে ক্লিক করব। ক্লিক করার পর যে ইনসার্ট আছে দেখেন একটা ইনসার্ট মেনুতে ক্লিক করব। এই যে ইনসার্ট মেনু, ইনসার্ট মেনুতে ক্লিক করার পর দেখেন এই টেবিল অপশন আছে। ইনসার্ট মেনুতে যখন ক্লিক করলাম তখন দেখেন টেবিল অপশনটা আমরা পেয়ে যাচ্ছি। দেখেন দেখা যাচ্ছে টেবিল, আমরা এইখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি টেবিলে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমি এই যে ব্ল্যাঙ্ক হোয়াইট কালারের যে টেবিলটা, সেই টেবিলটা নেব। আমি কি টেবিল নেব দেখেন আমার কয়টা রো লাগবে, কয়টা কলাম লাগবে, এটাকে বলা হয় কলাম। এই দেখেন এখানে কলাম কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কলাম আছে। রো কয়টা আছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা। আমি রো চাচ্ছি পাঁচটা করব, তাহলে এই যে রো পাঁচটা করতে গেলে আমি আরেকটা বাড়িয়ে দেব। দেখেন আমি আবার এখানে উপরের দিকে ছিলাম, দেখেন রো হয়ে গেছে তিনটা। দেখেন নিচের দিকে আসছি, দেখেন পাঁচটা, পাঁচটা রো হয়ে গেছে। পাঁচটা রো যদি হয়ে যায়, আমার কলাম যদি চারটা থাকে চারটা হলে হবে। তারপরও যদি আপনারা রো বা কলাম বাড়াতে চান কমাতে চান পরবর্তীতেও সেটা করতে পারবেন, তাও আমি দেখিয়ে দেবো। তারপর যে উপরে ওকে আছে, আমি ওকেতে ক্লিক করব। দেখেন এটা চলে আসলো। এখানে যদি আমি লিখতে চাই ক্রমিক নং, তাহলে আমি এই মাইক্রোফোনটা অন করে দেব।
ক্রমিক নং, দেখেন আমার এটা
হয়ে গেছে, ক্রমিক নংটা হয়ে গেছে। তারপর আমি এখানে দেব পরীক্ষা।
পরীক্ষা।
দেখেন আমি একটু টাইপ করছি না, আমি মুখে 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 বলে বলে আমি এটা করছি। তারপর এখানে দেব
বোর্ড,
তারপর এখানে দেব সাল,
সাল,
তারপরে দেব জিপিএ,
জিপিএ অবলিক বিভাগ। যেখানে জিপিএ দিলাম, জিপিএ
দেওয়ার পর জিপিএ, তারপরে এখানে আমি একটা স্ল্যাশ দেবো বা অবলিক দেবো, এখন
বিভাগ, দেখেন বিভাগ
হয়ে গেছে। তারপর এই এখানে আপনাকে পরীক্ষার ক্রমিক নম্বর ওয়ান টু আপনাকে টাইপ করে দিলেই হবে। ওয়ান দিলাম টু, তারপর এখানে থ্রি দিলাম থ্রি, তারপর নিচে হবে ফোর দিলাম ফোর। এখন মনে হচ্ছে আমার এই কলামটা বড় হয়ে গেছে, তাহলে এই কলামটা আমাকে বামে নিতে হবে। তাহলে বামে কীভাবে নেবো, এখানে চাপ দিয়ে ধরবেন, দেখেন দুইটা একটা তীরের মতো একটা চিহ্ন তো আসছে। আসার পর এটার চাপ দিয়ে ধরে ডানে নিলে বড় হবে, বামে নিলে ছোটো হবে। দেখেন আমি কলামটা ছোটো করে নিচ্ছি। তারপরে যে পরীক্ষা, এই পরীক্ষা এখানে দেবো আমি এসএসসি,
এসএসসি,
দেখেন আমি যখন মাইক্রোফোনটা অন করে দেব তারপরে এটা হয়ে যাচ্ছে। তারপরে আমি এখানে নিয়ে আসলাম কার্সরটা, তারপর এখানে আমি মাইক্রোফোন
অন করে দিলাম। এইচএসসি
দেখেন আমার এসএসসি হয়ে গেল। তারপর আমি দেব
স্নাতক সম্মান,
হুম তারপর এখানে দিলাম
স্নাতকোত্তর,
আমার এটা হয়ে গেছে। এখন যদি আপনি চান এই স্নাতক সম্মানটারে ব্যাকওয়ার্ডে দিতেন, তাহলে আমি একটা একটা ব্যাকওয়ার্ড তাহলে আপনি একটা ব্যাকেট দিয়ে দিবেন। আমি একটা ব্যাকেট দিয়ে দিলাম। তারপর দেখেন বোর্ড,
সিলেট।
দেখেন আমার সিলেক্ট হয়ে গেছে। আপনি এভাবে সবগুলোই দিতে পারবেন। দেওয়ার পর আপনাকে মনে হলো আপনি সব তথ্যই দিলেন, আমি দিলাম সাল, সাল দিলাম দুই হাজার, তারপরে বিভাগ, তখন জিপিএ ছিল কিনা আমার জানা নেই, দুই হাজার সালে হয়তো বিভাগ ছিল। তারপরে দিলাম প্রথম বিভাগ, প্রথম। এখন আপনাকে মনে হচ্ছে যে আপনার ডান দিকে একটা কলামের প্রয়োজন, তাহলে আপনি এই কলামটার চাপ দিয়ে ধরে একটু ছোটো করে নেবেন, তারপরে এটাকে একটু ছোটো করে নেবেন। দেখেন আপনি যখন কলামটা ছোটো করে নিচ্ছেন, ডান দিকে দেখেন একটা প্লাস আইকন দেখা যাচ্ছে। আপনারা এই প্লাস আইকনে ক্লিক করলে দেখবেন একটা কলাম বেড়ে গেছে, আবার ক্লিক করেন দেখবেন আরেকটা বেড়ে গেছে। এখন আপনাকে মনে হলো যে আপনার একটা রও বাড়ানো দরকার, তাহলে রটা কীভাবে বাড়াবেন? এই যে আবার এই কার্সরটা এইভাবে নেবেন, নেওয়ার পর এই যে বাম দিকে আসলে বা ডান দিকে আসার পর আপনি দেখবেন একটা প্লাস আইকন, এই যে বাম দিকে দেখেন একটা প্লাস আইকন, তখন এখানে ক্লিক করবেন, দেখেন একটা র বাড়ছে, আরেকটাও দেন আরেকটা বাড়ছে, আরেকটা দেন আরেকটা বাড়ছে। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে যে না, আমি তো এই রগুলা উঠিয়ে দিতে চাই, আমার এই রগুলা লাগবে না। তখন আপনি এই সবগুলা র একসাথে সিলেক্ট করবেন যেগুলো লাগবে না। সিলেক্ট করার পর এই যে ডিলেট আছে, আপনি ডিলেটে ক্লিক করেন, দেখেন রটা উঠে গেছে। আবার আপনি এইদিকে দুইটা কলাম নিয়ে নিচ্ছেন, যে দুইটা কলাম আপনার প্রয়োজন নেই, তখন আপনি চাচ্ছেন এই দুইটা কলাম আপনি ডিলিট করে দেবেন, তখন এই চাপ দিয়ে ধরে দুটা কলাম আপনি সিলেক্ট করে দেবেন। আপনার তো এটা দরকার নাই, আপনি এটা একটু এদিকে নিয়ে আসলেন সিলেকশনটা, দেখেন এটা সিলেক্ট করে নিয়ে আসলে, আসার পর যে ডিলেট আছে ডিলিট করে দিলেন, হয়ে গেল। আপনার কখনো মনে হতে পারে আপনার এই দুইটা গড় বা এই তিনটা গড় একত্র করার, দেখেন এইটা এটা একসাথে করবেন। আপনি মনে হলো এটা আপনি দুইটা গড় বা তিনটা গড় আপনি মার্জ করবেন, মানে একসাথে করে ফেলবেন। তখন আপনি সিলেক্ট করার পর এই যে অপশনগুলো আসছে, দেখেন অপশনগুলোকে যখন আপনি এটা সিলেক্ট করবেন, এই যেখানে আসার পর এই যে কালো দুইটা ফোঁটা দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করলে বাদে বা চাপ দিয়ে ধরলে এটা সিলেক্ট হয়ে যাবে। আপনি জয়টা গড়কে একসাথে করতে চাচ্ছেন, আপনি দর সবগুলো গড় সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে অপশনটা দেখা যাচ্ছে নিচের দিকে দেখেন একটা লেখা আছে মার্জ, এই যে নিচের দিকে আছে মার্চ, আপনারা মার্চে দিলেই সবগুলো গড় এক হয়ে যাবে। দেখেন সবগুলো গড় এক হয়ে গেছে। আবার আপনি চাচ্ছেন যে আমার তো গড় হয়ে গেছে, ঠিক আছে, আমি চাচ্ছি এখন এই গড়টাকে আমি আরও অনেকগুলা গড় করব। তখন আপনি এই গড়টাকে সিলেক্ট রাখা অবস্থায় দেখেন এখান থেকে ধরে এটা সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর যে নিচের দিকে যাবেন একটা অপশন পাবেন স্প্লিট, এই যে স্প্লিটে দিলেন। স্প্লিটে দেওয়ার পর এই ঘরটাকে আপনি কয়টা রো কয়টা কলাম করতে চাচ্ছেন। আমি চাচ্ছি তিনটা, আমি চাচ্ছি দেখেন তিনটা রো হয়ে গেছে, আমি চাচ্ছি চারটা রো, চারটা রো হয়ে গেল এবং কলাম হবে তিনটা। দেখেন তিনটা কলাম হয়ে গেছে। তারপরে যে ওকে আছে ওকেতে দিলাম, দেখেন আমার ওইটা অনেকগুলা কুটাকুটি হয়ে গেল। অর্থাৎ এভাবেই আপনারা অনেকগুলা কাজই করতে পারবেন, টেবিলের সমস্ত কাজ করতে পারবেন এখানে। এবং এই টেবিলে আপনার যা লেখা সব কিছু আপনি মুখে বলেই লিখতে পারবেন। এবং যখন আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি চাইবেন এটা সেভ করতে। তারপরে যে উপর দিকে একটা বাটন আছে দেখেন সেভ আইকন, আপনারা সেভে ক্লিক করবেন। দেখেন সেভে ক্লিক করার পর আপনি এই ডকুমেন্টটা কোথায় সেভ করবেন তা আপনাকে দেখিয়ে দেবে। আমি সেভ করতে চাচ্ছি যে ফোন মেমোরি আছে, আমি ফোন মেমোরি সিলেক্ট করে নিলাম। ফোন মেমোরি সিলেক্ট করে নেওয়ার পর আমি এই যে ফোন মেমোরি আছে, ফোন মেমোরি সিলেক্ট করে নেওয়ার পর এই যে ডকুমেন্ট আছে ফোনের ডকুমেন্ট, ডকুমেন্টটা আমি কী নামে সেভ করব ফাইলটা, আমি মাইক্রোফোনটা অন
করে দিলাম। শিক্ষাগত যোগ্যতা।
দেখেন আমাদের শিক্ষাগত যোগ্যতা হয়ে গেছে। তারপরে যে ডান দিকে দেখেন অনেকগুলো অপশন আছে, এই যে docs, docs, B T, B X T, X P, P D F, আপনারা যে ফরম্যাটে চান সেই ফরম্যাটে পারবেন। আমি চাইবো সেটা ডক্স ফরম্যাটে, ডিওসি ডক ফরম্যাটে দিলাম। দেখেন আমার ফাইলটা যখন সেভ হয়ে গেল তখন আমি আমার মাই ফাইলে যাব। এই যে মাই ফাইল, মাই ফাইলে যখন যাব দেখেন মাই ফাইল দেখা যাচ্ছে সবার উপরে। আমি মাই ফাইলে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন ডকুমেন্টে যখন আসলাম দেখেন সবার উপরেই লেখা আছে শিক্ষাগত যোগ্যতা। আমি যদি এই ফাইলটা এখন ওপেন করি, দেখেন ওপেন করলাম, তারপরে এই যে W S office just one, দেখেন ফাইলটা আপনি দেখতে পারবেন। এবং এই ফাইলটি যেহেতু আমি ওয়ার্ড ফাইলে নিছি, আপনি যতবার ইচ্ছা ততবার এই যে উপর দিকে একটা এডিট অপশন আছে, এই যে এডিটে ক্লিক করে আপনি যতবার ইচ্ছা ততবারই এটা এডিট করতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনারা এভাবেই কম্পিউটারের পরিবর্তে মোবাইল থেকে যে কোনো ডকুমেন্ট তৈরি করতে পারবেন এবং টেবিলের যত সমস্যা আছে, টেবিল জাতীয় যত প্রশ্ন আছে এবং টেবিল জাতীয় যত ফর্ম বা তথ্য চক আছে সব আপনারা পূরণ করতে পারবেন মোবাইলে। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অথবা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা মতামত জানাবেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।